এখানে আছে পেঁয়াজ আর আলু। এই ঈদের বাজার। হ্যাঁ, যারা এই বাজারগুলো দিয়েছে তাদের জন্য একটু দোয়া করবেন।
ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম অসহায় বিচার পাবে, ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে।
50, 60, 70, 80, 90, 100।
অনেক ভাই বোন আজকের এই ইফতারির উদ্যোক্তা, মেহেরবানি করে আল্লাহ তাদের সবার এই আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
কি অবস্থা বাবা? সবকে ঈদের দাওয়াত দিয়ে বেড়াইছেন? হ্যাঁ, আল্লাহ, ঈদ রয়েছে কত ফাঁকে। আচ্ছা শোনেন, আপনারা এই পাশে আছেন, ডাইন পাশে, আপনাদের সাথে একটু সাক্ষাৎ হবে, যার সাক্ষাৎ হবে সেই বামে চলে যাবেন।
উপকারী মানুষের মনের আভায় দেশ ভরে উঠবে সবুজ রাঙায়। উপকারী মানুষের মনের
আস্তে আস্তে ঠেলাঠেলি করেন না, যান, দেবো চলে যাবেন,
দেশ ভরে সবুজ
দেবো চলে যাবেন। হ্যাঁ, না ধাক্কা ধাক্কি করার কিছু নাই।
সজীব ধারায় দূর হয়ে যাবে সকল আধার। ব্যথিত মানুষের চোখের পানি নীরবে নিভৃতে ঝরবে না আর। সোনালি সেদিন কবে খুলবে দুয়ার।
কাকু, আমি এই যে ক্যান্সারের রোগী নিয়ে এসেছি, আমার মেয়ে।
আপাতত ওই রুগী দেখার মতো কিছু অবস্থা নেই, গাড়ি ভাড়া দিলাম।
আরে কাকু কি কন, হ্যাঁ
হ্যাঁ বাবা, না ক্যান্সার তো প্রচুর টাকা লাগে, সে টাকা তো নাই।
হ্যাঁ,
এখন ওই যে ওই কি জানি বলে, এখন ইয়ে চলতেছে, ইফতার চলতেছে।
একবার কিছু দিছিলেন তো, আপনার টাকাটা আল্লাহ রহম করছে, আর এই জন্যে আবার
আল্লাহ থাকাতে আর সুস্থ করছে মেয়ে। দেন আর অল্প
ও এই মেয়ে,
হ্যাঁ,
জীবাণু আছে, বেশি নাই, আর অল্প, আর 3টা কেমো আছে, মনে করেন 3 লাখ টাকা লাগবে।
কি অবস্থা?
আল্লাহ ভালো করতেছে, এই জন্যে আপনার কথা।
বাড়িতে কোথায় যেন?
বরমোহনী, বরমোহনী, হ্যাঁ টাকা
বর্মনি। এর আগে বোধহয় করে টাকা দিয়েছিলাম, ভিডিও করে দিয়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ,
দিয়েছিলেন, হ্যাঁ হ্যাঁ।
কেউ ভিডিও থেকে টাকা আসে নাই?
না
তোমার নাম কি যেন?
মোসাম্মদ মিম খাতুন,
মোসাম্মদ মিম খাতুন।
মেম কাকু,
বাড়ি কোথায়?
বরমোহনা, সলঙ্গা,
এটা কোথায় যেন? সলঙ্গা। তোমার কি সমস্যা?
Virus, cancer.
Virus. কি?
বুকটা ফুলে উঠছিল তো, মানে হলো আল্লাহ রহম করছে, আপনার পয়সার দ্বারাই রহম করছে, এই
হ্যাঁ হ্যাঁ,
আর আর
জন্য আবার হাত তুলেছেন।
আর দুইটা কেমো আছে।
অল্প জীবাণু আছে, এখন 2টা কামত বলে 1-1.5 লাখ টাকা লাগবে।
ও ব্যাধি বলে হারে না, তখন আল্লাহ রহম করছে।
তা আল্লাহ রহম কমছে।
এখন
আমার মেয়ে কাল 10 মাস ধরে চিকিৎসা করতেছে, আল্লাহ রহম কমছে এখন। আর 2টা কাম আছে, 1.5 লাখ টাকা আবার লাগবে। মানে এই টাকাই গোছাইবার পারতেছি না। এই দেন সরকার থেকে কাটও করে দিছে, এই জায়গায়ও টাকা পাইনি, কাট করে দিছে। এটা দেখেন একটু কাগজপত্র।
না ওটা তো আমি বুঝিব না বাবা। এই তোমার ফোন নাম্বারটা কও।
749
0174 91 99 44 6।
91 99 44 6।
এটাতে তোমার নাম্বার,
আমার আব্বুর নাম্বার
তোমার আব্বুর নাম্বার। কি নাম?
মোহাম্মদ হাসান সরকার।
মোহাম্মদ হাসান সরকার। দর্শক, এই মেয়ের এর আগে এক টুকরা ভিডিও দেখিয়েছিলাম, দেখেন একবার অল্প বয়স, জীবনটা মাত্র শুরু। এই মেয়েটা দুরারোগ্য ব্যাধিতে ভুগছে, এর আগে আসছিল, যতদূর পেরেছিলাম সহায়তা করেছিলাম। আজকে আপনাদের ওই মেয়েটার নাম্বার দিয়ে দেওয়া হলো। যারা প্রকৃত সহায়তা করবেন তারাই ফোন দেবেন, বাহুল্য ফোন দেবেন না।
কেন এত করিস রে তুই মিছে বাহানা,
বিসমিল্লাহ, 1 2 100। এটা রাখো।
কেন এত করিস রে তুই মিছে বাহানা?
সিব্বির আহমেদ, তার 10,000 টাকা ছিল, এটা জাকাতের টাকা, বলছিল দেখে শুনে দিয়ে দিন। তো দেখলাম যে এইটাই একজনকে দিয়ে দিই, ওর একটু কাজে লাগবে, ওনার জন্য দোয়া করি না।
এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না, ওরে অবুঝ মন, এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতো রে। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতন জীবন, মোমবাতির মতো।
ভালো আছেন? এই যে এখানে ঈদের বাজার আছে, এখানে এক বস্তা চাউল আছে, ঠিক আছে।
সময় থাকতে খুঁজে নে আপন ঠিকানা,
এই ঈদের বাজারগুলো যারা দিয়েছে তাদের জন্য একটু দোয়া করবেন।
সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা,
সবাই লেগে তো তোমার লেগে তো।
এই যে এটা ঈদের বাজার নেন,
আপন ঠিকানা।
এখানে এক বস্তা চাউল আছে।
কেন এত করিস রে তুই মিছে বাহানা,
যারা হলো বাজারটা দিয়েছে তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
এই দুনিয়ায় চিরদিন কেউ রবে না।
ভালো আছেন? এই যে ঈদের বাজারটা নেন, এখানে এক বস্তা চাউল আছে। এই ঈদ বাজার যে দিয়েছে তার জন্য একটু দোয়া করেন। হ্যাঁ,
ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম অসহায় বিচার পাবে, ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম অসহায় বিচার পাবে, বঞ্চিত ঘরহীন পাবে আশ্রয়, বুক থেকে নেমে যাবে কষ্টের ভার, ব্যথিত মানুষের চোখের পানি নীরবে নিভৃতে ঝরবে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা ঈদ বাজারটা নেন, এখানে এক বস্তা চাউল আছে। হ্যাঁ, যারা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এখানে ঈদের বাজারটা নেন, এখানে এক বস্তা চাউল আছে। এই বাজারটা যারা দিয়েছে তাদের জন্য দোয়া করবেন।
সোনালি সেদিন কবে খুলবে দুয়ার, পবিত্র আলোতে ভরবে উঠোন, হিংসা ক্রোধ হবে বন্ধ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ঈদের বাজারটা নেন।
মানুষ মানুষ হবে মধুর স্বজন, ছুটবে মৃগনাভি গন্ধ, উপকারী মানুষের মনের আভায় দেশ ভরে উঠবে সবুজ রাঙায়, উপকারী মানুষের মনের আভায় দেশ ভরে উঠবে সবুজ রাঙায়, ইনসাফ আদলের সজীব ধারা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা হলো আপনাদের ঈদের বাজার। এই দেন চাল, এখানে এক বস্তা চাউল আছে। হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ। এই যে এটা হলো ঈদের বাজার, এখানে এক বস্তা চাউল আছে। হ্যাঁ, তো যারা বাজারগুলো দিয়েছে তাদের জন্য একটু দোয়া করবেন।
দুনিয়ায় চিরদিন কেউ রবে না।
ভালো আছেন? এই যে ঈদের বাজারটা নেন, এখানে এক বস্তা চাউল আছে, দেখছেন? আচ্ছা দেখেন, এই যে এখানে তেল আছে, এই যে লাচ্ছা সেমাই, এই যে ডাউল আছে, ছোলা, এই যে চিনি, ডাউল, এই সাবান, লবণ, তারপরে মুড়ি, আর এই যে এখানে আছে পেঁয়াজ আর আলু, এই ঈদের বাজার। হ্যাঁ, যারা এই বাজারগুলো দিয়েছে তাদের জন্য একটু দোয়া করবেন।
দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ,
এই রমজান মাসের বাজারটা নেন।
ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতো রে।
আমি এই দিক তুলে ছিলাম।
দুই দিনের এই খেলা ঘর ভাঙতে
তাহলে কি অবস্থা ভাই?
এই তো
কতক্ষণ।
এখনো হয় নাই?
হয়েছে ভাই, সবই হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
অতি তাড়াতাড়ি দুটো চুলো লাগালা মনে করেন যাচ্ছে কাজ এগিয়ে গেছে না, এগিয়ে গেছে।
ও দূরে জ্বলেছেন না, ঠিক আছে,
এটাও হয়ে গেছে, বিরিয়ানিও হয়েছে, পোলাও হয়েছে, এখন খালি শুধু পেঁয়াজি।
শুধু পেঁয়াজ।
হ্যাঁ, খালি শুধু পেঁয়াজিটা হলে ভাই।
আজকে আবার আকাশের লেতার ভালো মনে হইতেছে না,
লেদার সকাল থেকে এরকম ভাই, লেদারটা সকাল থেকে এরকম।
হ্যাঁ বেজা বেজা মনে হইতেছে। আবহাওয়া খারাপ হোক ভালো হোক, রোদ হোক বৃষ্টি হোক, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, টেনশনের কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা আছি। হুম, হ্যাঁ,
এই মাথায় একটা ফোটা পড়লো,
নতুন বছরের বৃষ্টি।
অসুবিধা নাই, নতুন বছরের বৃষ্টি, কোনো সমস্যা নাই, মোটামুটি রেডি হলেই হলো। যদি সরাসরি ওখানে গিয়ে প্লেটে পরিবেশন করতে নাও পারি, আমরা কিছু অন টাইম একটা কৌটা কিনেছি, এটার মধ্যে পরিবেশন করবো ইনশাল্লাহ। তো কাজ আমাদের থেমে থাকবে না,
আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
সব কিছু দেখে শুনে নিয়েও কোনোটা যেন ছাড়া না পড়ে। আসসালামু আলাইকুম। আজও যাচ্ছি আরেকটি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আমরা মেহমানদারি করতে, অর্থাৎ এই পবিত্র মাহে রমজানের ইফতার মাহফিল করতে। আজকে যাচ্ছি কয়রা হোরপাড়া, ওখানে একটি কবরস্থান সংলগ্ন হাফিজিয়া মাদ্রাসা। আজকে ওই প্রতিষ্ঠানের কোরআনের পাখিদের সঙ্গে ইফতার করবো ইনশাল্লাহ, সাথেই থাকুন।
শুনে যা মোর মনের বাসনা, পাখি শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে
ভালো আছেন সবাই?
কেমন আছেন?
কেমন আছেন?
আল্লাহ বাড়ি।
হ্যাঁ, রাস্তা ভালো না, কিন্তু এখানে আসার পরে তো আত্মা জুড়ে গেল।
আমার মনে যত যন্ত্রণা, পাখি
চমৎকার। এটি হচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা ইউনিয়নের হোরপাড়া কয়রা। এই চমৎকার একটি হাফিজিয়া মাদ্রাসা, কয়রা হোরপাড়া জোহরা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আমরা আজকে এইখানে নঙ্গর গেড়েছি, এইখানে আমাদের ইফতার হবে ইনশাল্লাহ। তো আপনারা ওই যে মাদুরটা বিছিয়ে দেন, হ্যাঁ, একেবারে লম্বা করে দ্রুত বিছিয়ে দেন।
কে মোর বলবি গিয়া সবার পেরেশানি, শুনে যা মোর মনের জ্বালা ও সাগরের পানি।
না না
রাসূলকে মোর বলবি গিয়া সবার পেরেশানি।
রাখেন, ওখানে রাখেন, বোতলগুলো রাখেন, বোতলগুলো দাঁড় করে রাখেন।
মনের জ্বালা রইল মনে, ওরে মনের জ্বালা রইল মনে, ও সাগরের পানি। রাসূল বিনে কেউ তো বুঝবে না। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা।
মাশাআল্লাহ, কয়রা হোরপাড়া জহুরা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় এসে মনটা ভরে গেল। এই যে পাশেই কবরস্থান, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। অসাধারণ একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে লেখাপড়া করে কোমলমতি সব শিক্ষার্থী, যাদের আমরা কোরআনের পাখি বলি, হ্যাঁ, এরা কবরস্থানের পাশেই এই কোরআন শিক্ষা করে এবং প্রতিদিন সকালে কিন্তু এই কবরস্থানে যারা ঘুমিয়ে আছে অনন্তকালের জন্য, তাদের জন্য দোয়া করে। আর আমরা বাড়িতে নামাজ না পড়েই নাক ডেকে ঘুমাই, অথচ এরা খুব কষ্ট করে এখানে। এরা কি খায়, কিভাবে ঘুমায়, তা আমরা কয়জন খবর রাখি। চমৎকার এই প্রতিষ্ঠানটির যে শিক্ষার্থী আছে, যে ভবনটা দেখতে পাচ্ছি, তাতে আসলে সংকুলন হচ্ছে না। দেখে গেলাম, আশা নিয়ে গেলাম, দেখে এই প্রতিষ্ঠানের জন্য কিছু করা যায় কিনা।
গিয়া মোর নবীকে ও মদিনার পাখি, আমার মনে যত যন্ত্রণা।
থেকে কালিমাতুর শুকর আদায় করে নেই সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আকায়ে নামদার তাজদার মদিনা রহমাতুল্লিল আলামিন শাফিউল মুযনিবিন সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? মাফ করে দিবেন। যেই ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার কাছ থেকে আল্লাহ তাআলা জাহান্নামের যে পরোয়ানা এটা দূর করে দেন।
পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা।
কি চমৎকার দৃশ্য দেখুন। দেখেন এখানে বয়স্ক আছে, মাঝ বয়সী আছে, যুবকরা আছে, সবচেয়ে বড় কথা একেবারে ছোট ছোট শিশু আছে, তারাও কিন্তু খাচ্ছে না। কেন বলুন তো? খাওয়া যাবে না। কেন যাবে না? মহান সৃষ্টিকর্তা যখন অনুমতি দেবে তখনই আমাদের খেতে হবে। এই পবিত্র মাহে রমজান আমরা জানি না আগামী বছর, আগামী বছর কেন, আগামী দিনের অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তির 10 দিন আমরা পাবো কিনা তারই কিন্তু গ্যারান্টি নাই। আসুন আমরা অল্প সময়ে একটা দোয়া করব সেই মহান সৃষ্টিকর্তার দরবারে, হে আল্লাহ, আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছ শুধু তোমারই ইবাদত করার জন্য, তোমারই গুণগান গাওয়ার জন্য, কিন্তু আমরা আসলে করতে পারিনি। আজ আমরা দুহাত তুলে ফরিয়াদ করব, বিগত দিনে আমাদের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমাদের এমনভাবে আমাদের মস্তিষ্কে দিয়ে দাও যেন আমরা এই মুহূর্তে থেকে প্রতিটি ক্ষণ আমরা ভালো কাজের সঙ্গেই থাকি। এর আগে আমি আজকের এই ভালো কাজের যে যে আর্থিক সহায়তা দিয়েছেন, আসলে আমার শুধু এই ইফতারি না, সারাদিনই টুকটাক অনেক কাজ হয়ে থাকে, বিভিন্ন জায়গায় কাজ চলছে। ছোট করে তাদের নামগুলো ঘোষণা করব। বিশেষ করে আজকের এই 19তম রোজায় আজকে যে চমৎকার আয়োজন যাদের অর্থে হয়েছে তাদের নাম ছোট ছোট করে ঘোষণা করব। শুধু নামগুলো ঘোষণা করছি, সময় যেহেতু একেবারে অল্প। Ruhul Amin Gendaria Dhaka, Saida Afrin Boston USA, Syeda Hasina, এরপর Tushar USA, Rafiqul Islam Mirpur Dhaka, Poliapa Bogura, Abdur Rahman Chowdhury England, Taif Dhaka, Mohammad Shahed Hossain Tipu Dhaka cantonment, নাম প্রকাশে অনিচ্ছুক আর একজন কিছু সহায়তা করেছেন, এবং ইকবাল হোসেন সৌদি প্রবাসী। এই আপনাদের কয়জনের টাকা দিয়ে মূলত আজকে এই চমৎকার আয়োজন। এছাড়া দেখলেন ক্ষণে ক্ষণে বেশ কিছু নগদ অর্থ দেয়া, সেটি সহায়তা করছে আমাদের নাজমা আপা। আজকে তার তৃতীয় দিন, অর্থাৎ পুরো 3 দিন শুধু তার নগদ অর্থই দিয়েছি। এছাড়া বাজার বন্টন দেখলেন 10টি পরিবারে, সেই 10টি বাজারের ব্যবস্থা করেছেন আমাদের নাসরিন আপা মিরপুর 10 থেকে, আমার এক শ্রদ্ধেয় বড় বোন, তার জন্য অনেক অনেক দোয়া করছি। তিনি যে টাকা দিয়েছিলেন একদিনের পুরো মেহমানদারির পরেও কিছু টাকা জমিয়ে রেখেছিলাম, সেইটি দিয়ে আমি 10টি অসহায় পরিবারে বাজার পৌঁছে দিতে সক্ষম হয়েছি।
এছাড়া এক অসহায় অসুস্থ ছোট্ট মেয়ে, একেবারে উঠতি বয়সে একটা মেয়ে, মিম খাতুন, তার দুরারোগ্য ব্যাধিতে এর আগে বেশ কিছু টাকা দেয়া হয়েছিল, আপনাদের দেয়া সেই টাকা দেয়াতে সে মোটামুটি অনেকটাই ভালো, কিন্তু এখনও তার দুটো না তিনটা থেরাপি নিতে হবে। আজকেও আসছিলেন, তাকে 10,000 টাকা দিয়েছি। এই টাকাটা ছিল সিব্বির আহমেদ USA থেকে দেয়া। সিব্বির আহমেদ সাহেবের বাবা এবং তার শ্বশুরের জন্য দোয়া চেয়েছেন, বয়স হয়ে গেছেন, তাদের জন্য দোয়া চেয়েছেন। পাশাপাশি তাদের সন্তান ফাতিমা আহমেদ, হাফিজা আহমেদ ও ইকরা আহমেদের জন্য দোয়া চেয়েছেন। শুধু আপনার বাবা মা এবং সন্তানদের জন্য কেন, আপনাদের জন্য দোয়া করছি। আপনাদের পিতার কুলের, মাতার কুলের, শ্বশুরের কুলের, শাশুড়ির কুলের, যে যেখানে যে অবস্থায় আছেন, যারা বেঁচে আছেন তাদেরকে যেন মহান সৃষ্টিকর্তা হায়াত বৃদ্ধি করে দেন, ভালো কাজের মধ্যেই রাখেন এবং ইতিমধ্যেই এদের মধ্যে কেউ যদি এই পৃথিবীর মায়া ছেড়ে পরকালে চলে গিয়ে থাকেন, মহান সৃষ্টিকর্তা তাদেরকে যেন জান্নাতের উচ্চ স্থানে আসীন করেন। এখন আমাদের অত্র মসজিদের সম্মানিত মুহতামিম জনাব সোহেল আহমেদ সাহেব চমৎকার করে আমার, আপনার এবং আজকের অনুষ্ঠানে যারাই আর্থিকভাবে সহায়তা দিয়েছেন সকলের জন্য দোয়া করে ইফতারি দোয়া করবেন। এরপর আমরা ইফতার গ্রহণ করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মাওলাই করিম পরওয়ারদিগারে আলম আসমান জমিনের মালিক আল্লাহ, তোমার কুদরতি দৃষ্টি দ্বারা তাকায় দেখো আল্লাহ, ইফতারির পূর্ব মুহূর্তে ইফতারির খাবারগুলো সামনে নিয়ে আল্লাহ তোমার পাগল পাড়া কতিপয় মাহবুব বান্দাদের সঙ্গে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি মালিক, মেহেরবানি করে আল্লাহ আজকের আমাদের রোজা সাহরি ইফতার সমস্ত আমালগুলাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে মাবুদ আজকে আমাদের মাঝে ইফতারির আয়োজন করেছেন র.ই মানিক ভাইয়ের মারফত। আল্লাহ নাম জানা না জানা অনেক ভাই বোন আজকের এই ইফতারির উদ্যোক্তা, মেহেরবানি করে আল্লাহ তাদের সবার এই আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাদের নিজেদের জীবনের তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দেন। তাদের পিতামাতা, দাদা দাদি, নানা নানি, আল্লাহ তাদের কুল বংশধরের মধ্যে থেকে যারা অন্ধকার কবরে আছে সবার জীবনের তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ যারা অন্ধকার কবরে আছে আল্লাহ আজকের এই আয়োজকদের আত্মীয় স্বজনের মধ্য থেকে, পিতামাতার মধ্য থেকে, শ্বশুর শাশুড়ির মধ্য থেকে যারা অন্ধকার কবরে আছে, মেহেরবানি করে সবার জিন্দগির তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাদের ওই অন্ধকার কবরগুলা তুমি জান্নাতুল ফিরদাউসের বাগান বানায় দাও। আল্লাহ মেহেরবানি করে আয়োজকদের নেক হায়াত দান করো, সুস্বাস্থ্য দান করো, দীর্ঘায়ু দান করো, জান ও মালে বরকত দান করো। আল্লাহ মনের তামাম নেক বাসনাগুলা পূরণ করে দাও। আল্লাহ তাদের বংশের মধ্যে থেকে তুমি নেক আওলাদ ও ফরজান দান করে দাও। আল্লাহ তাদের উপর থেকে আসমানি বালা আসমানে উঠায় নাও, জমিনি বালা মুসিবতগুলা জমিনে দাফন করে দাও। আল্লাহ দুরারোগ্য সকল প্রকার রোগ ব্যাধি থেকে আল্লাহ তুমি তাদেরকে মুক্ত করে দাও। আল্লাহ রমজানের বাবরকতে দোয়া কবুল করে নাও। ইফতারের পূর্ব মুহূর্তের বরকতময় সময়ের দোয়া হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিজুদিকা আমিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার?
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।